আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য আজকে ভিডিওটি। সো আমরা গত পর্বে গণিত বিষয়ের বৃত্তি পরীক্ষার নমুনা প্রশ্নপত্র আলোচনা করেছি। সো আজকে ভিডিওতে আলোচনা করব ইংরেজি বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে। তো ভিডিও শুরু করার আগে তোমাদের বলে নেই, তোমরা যারা জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রশ্নের মান বন্টন দেখো নাই, সেই ভিডিওটি তোমরা অবশ্যই দেখে নিবে। আমি ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেই ভিডিওটি দেখলে তোমাদের ধারণা হবে যে কোন প্রশ্নগুলো আসবে বা কোন কোন প্রশ্নে কত মার্কস থাকছে। অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো দেখে নিবে। আর তোমরা যারা এই যে ইংরেজি বিষয়ের সাজেশন করতে আসো, অবশ্যই তোমরা আমাদের যে ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট অপশন আছে সেখানে চেক করবে। আমি অলরেডি কিন্তু তোমাদের ইংরেজি বাংলা বিষয়ের সাজেশন আপলোড দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নিবে এবং এই সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের বৃত্তি পরীক্ষায় কমন থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমরা সবাই লক্ষ্য করো যে Junior Scholarship Examination two thousand twenty five. তো এখানে তোমাদের যে সময় হচ্ছে থ্রি আওয়ার্স এবং মার্কস হচ্ছে হান্ড্রেড। অর্থাৎ তোমাদের ইংরেজি যে পরীক্ষা হবে সেটা একশো মার্কের পরীক্ষা হবে। তো এখানে তোমাদের পার্ট এ ফোরটি মার্কস হচ্ছে, এই যে এখানে একটি পেসেজ দেওয়া হবে, পেসেজ থেকে তোমাদের এক এবং দুই নং অ্যান্সার করতে হবে। এই যেখানে বলছে যে the question one and two, এই পেজ থেকে তোমাদের কোয়েশ্চেন নাম্বার এ যে চুজ the correct answer, এখানে তোমাদের কিছু এমসিকিউ দেওয়া হবে এবং দশটি এমসিকিউ দেওয়া হবে। প্রতিটি এমসিকিউর জন্য জিরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ এখানে মার্কস হচ্ছে ফাইভ। তো এই যে তোমরা এগুলো দেখে নাও এবং আমি ভিডিও শেষে বলে দিব এই যে নমুনা প্রশ্নপত্র আমি দেখাচ্ছি এটার উত্তরপত্র তোমরা কোথায় পাবে। তারপর হচ্ছে এই যে দুই নম্বর হচ্ছে আনসার the following question. তো এখানে তোমাদের মোট চারটি দেওয়া হবে, এই যে চারটা থেকে তোমাদের চারটি অ্যান্সার করতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক, মোট হচ্ছে আট মার্ক। তারপর হচ্ছে আরেকটি পেজ দেওয়া হবে, এখানে তোমাদের কোয়েশ্চেন নাম্বার থ্রি এবং ফোর আনসার করতে হবে। তো এখানে এই যে কোয়েশ্চেন নাম্বার থ্রি হচ্ছে ফিল the gaps, তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার ফোর হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম এগুলো। তো এখানে তোমাদের মার্কস হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর এখানে হচ্ছে টু পয়েন্ট ফাইভ। তারপর হচ্ছে রিডিং the following text. তো এখানে কিন্তু আরেকটি আনসিন প্যাসেজ দেওয়া হবে, এটা হচ্ছে আনসিন প্যাসেজ। তো এখানে তোমাদের কোয়েশ্চেন ফাইভ এবং সিক্স নাম্বার অ্যান্সার করতে হবে। তো তোমাদের যে সিন আনসিন প্যাসেজের কিন্তু সাজেশন অলরেডি দেওয়া হয়ে গেছে, সেই প্লেলিস্ট চেক করলে তোমরা পেয়ে যাবে। আমি প্লেলিস্টের লিঙ্ক অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এখানে কোয়েশ্চেন নাম্বার ফাইভ হচ্ছে ট্রু ফলস, তো এখানে মার্কস হচ্ছে ফাইভ। তারপর কোয়েশ্চেন নাম্বার সিক্স হচ্ছে রাইট এ সামারি, অর্থাৎ সামারি তোমাদের এখানে মার্কস হচ্ছে ফাইভ।
আর যদি তোমরা এই যে সামারি বা প্যারাগ্রাফ, অ্যাপ্লিকেশন এগুলোর শর্টকাট ফরম্যাট, একটা দিয়ে কিভাবে একশোটি সবগুলো অ্যান্সার করতে হয়, এগুলোর ভিডিও যদি চাও অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি সেগুলো তৈরি করতেছি। আর এই যে রিরেঞ্জের যে কিভাবে রিরেঞ্জ যদি কমন না আসে কিভাবে লিখবে সেটার কিন্তু ভিডিও আমি অলরেডি আপলোড দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিতে পারবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার সেভেন, এখানে একটি ম্যাচিং দিবে, তো এখানে মার্কস হচ্ছে ফোর। তারপর হচ্ছে question number eight, answering the following question for the poems in your text book any four, অর্থাৎ তোমার টেক্সট বুকের যে পোয়েমগুলো সেগুলো থেকে এখানে প্রশ্ন করা হবে। তো এখানে থেকে তোমরা যে কোনো চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, এখানে মার্কস হচ্ছে এইট। সো এই হচ্ছে তোমাদের পার্ট এ। তো এখানে হচ্ছে পার্ট বি, পার্ট বি হচ্ছে থার্টি মার্কস। তো প্রথমে তোমাদের question number nine, fill in the blank with suitable words. তো এখানে তোমাদের ফিল ইন the gaps থাকবে, মার্কস হচ্ছে ফাইভ, দশটা দেওয়া হবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার টেন, যে make five sentence using parts of sentence for each column of the table below. তো এখানে তোমাদের একটি টেবিল মিলাতে হবে, এখানে মার্কস হচ্ছে ফাইভ। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, যে complete the following text with right form of verbs given in the box. তো এখানে তোমাদের রাইট ফর্ম অফ ভার্ব করতে হবে, এখানে মার্কস হচ্ছে ফাইভ। সো তারপর হচ্ছে question number twelve, change the following sentence according to the direction. তো এখানে তোমাদের যে চেঞ্জিং সেন্টেন্স করতে হবে, মোট দশটি দেওয়া আছে, দশটি থেকে তোমাদের দশটি চেঞ্জিং সেন্টেন্স করতে হবে, এখানে মার্কস হচ্ছে টেন। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার থার্টিন, এখানে বলছে use capital and punctuation marks where necessary is the in the following text. তো এখানে তোমাদের পাঞ্চুয়েশন মার্ক করতে হবে, মার্কস হচ্ছে ফাইভ। সো এই হলো পার্ট বি। এখন হচ্ছে পার্ট সি, থার্টি মার্কস তোমাদের রাইটিং পার্ট। সো রাইটিং পার্টে কোয়েশ্চেন নাম্বার ফোরটিন দেওয়া হবে, তোমাদের ইমেল দেওয়া থাকতে পারে, লেটার অথবা অ্যাপ্লিকেশন যে কোনো একটা দেওয়া থাকতে পারে। তোমরা অবশ্যই এই যে মানবন্টনের যে ভিডিওটি সেটা দেখবে, তাহলে কিন্তু এগুলোর একদম ক্লিয়ার ধারণা পেয়ে যাবে। আর এই যে অ্যাপ্লিকেশন এগুলো কিন্তু সাজেশন আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গেছে, তোমরা ওগুলো দেখে নিও। ইনশাল্লাহ বৃত্তি পরীক্ষায় এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। তো এখানে তোমাদের এই যে কোয়েশ্চেন নাম্বার ফোরটিনে মার্কস হচ্ছে এইট। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার ফিফটিন, তো এখানে দেওয়া হবে তোমাদের এই যে ডায়ালগ, তো এখানে মার্কস হচ্ছে টেন। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার সিক্সটিনে দেওয়া হবে যে শর্ট কম্পোজিশন, তো এখানে মার্কস হচ্ছে twelve. So প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের ইংরেজি বৃত্তি পরীক্ষার একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্র তোমরা সমাধান করা যাবে ইনশাআল্লাহ, এখান থেকেও হান্ড্রেড পার্সেন্ট কমন থাকতে পারে। আর আমাদের যে সাজেশনমূলক ভিডিও দেওয়া আছে সেখানে তোমাদের সিন প্যাসেজ কোনগুলো পড়তে হবে, আনসিন প্যাসেজ কোনগুলো পড়তে হবে, এই যে কম্পোজিশন, তারপর ইমেইল লেটার কিগুলো পড়তে হবে, সেগুলো কিন্তু আমি সেই ভিডিওতে সাজেশনমূলক ভিডিওতে ভালো করে বিস্তারিত বলে দিয়েছি এবং এই সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে ইনশাল্লাহ, তোমরা সেই ভিডিওগুলো দেখে নিও। সো প্রিয় কথা এখন হলো তোমরা এই যে নমুনা প্রশ্নপত্র আমি দেখিয়েছি এটা তোমরা উত্তরপত্র কোথায় পাবে? তো এটা উত্তরপত্র নিতে হলে তোমাদের জাস্ট আমাদের যে ফেসবুক পেজটি আছে সেই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ইনবক্সে মেসেজ দিলে আমি সঙ্গে সঙ্গে এই ইংরেজি বিষয়ের নমুনা প্রশ্নপত্র পিডিএফ তোমাদের দিয়ে দিব। অবশ্যই তোমরা আগে ফেসবুক পেজটিকে ফলো দিবে, তারপর আমাদেরকে ইনবক্সে মেসেজ দিলে আমি এগুলো দিয়ে দিব। তো প্রিয় শ্রোতারা, এই হলো আজকের ভিডিও। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।